আমাদের আলহাজ গিয়াসউদ্দিন সাহেব, নারায়ণগঞ্জ জেলা বিএনপির সভাপতি এবং একজন সাবেক এমপি এবং বীর মুক্তিযোদ্ধা। ছয়টি মামলায়, সিদ্ধিরগঞ্জ থানার চারটি মামলা, রূপগঞ্জ এবং সোনারগাঁয়ের একটি করে মোট ছয়টি মামলায় আজকে পুলিশ, মানে তদন্তকারী কর্মকর্তাগণ 7 দিন করে রিমান্ডের আবেদন করা হয়েছিল। কিন্তু এই আসামির ইতিপূর্বে মহামান্য উচ্চ আদালতে আমরা জামিনের আবেদন করিলে আপনার গত 2 তারিখে তার ওই ছয়টা মামলায় জামিন মঞ্জুর হওয়ার কারণে আজকে আর রিমান্ড শুনানি হয় নাই। আমরা অবিলম্বে গিয়াসউদ্দিন সাহেবের মুক্তি দাবি করছি এবং তাকে এভাবে হয়রানি না করার জন্য প্রশাসনের প্রতি অনুরোধ করছি।
আমাদের প্রতিটি নেতা কর্মী মিথ্যা মামলা প্রত্যাহার করুক এবং আজকে যে আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন সাহেবকে জেলে আনা হয়েছে, সে রাজনৈতিক প্রতিহিংসার শিকার, শুধু আওয়ামী লীগের প্রতিহিংসা না, নারায়ণগঞ্জে অনেক গডফাদারদের প্রতিহিংসা শিকার। তাই আমরা অনতিবিলম্বে আলহাজ গিয়াসউদ্দিন সহ সকল রাজবন্দীদের মুক্তি চাই।
ধন্যবাদ।
স্যার, আসসালামু আলাইকুম স্যার।
এই স্বৈরাচারী সরকারের সমস্ত মানুষ লুটেরা, দেশ আজকে দেউলিয়া, দেশের ব্যাংকে টাকা নাই, মানুষ বুভুক্ষ, মানুষ আজকে না খেয়ে মরার অবস্থা হয়ে গেছে।